ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, বহরমপুরে shootout, গোষ্ঠী সংঘর্ষের জেরে বহরমপুরে গুলি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব, আরো বিস্তারিত বলবে প্রণব।
দেখো, গতকাল গভীর রাতে বহরমপুরের বাবুলবোনা রোডে রীতিমতন ভাবে কয়েক রাউন্ড গুলি চলে এবং একজন তৃণমূল কর্মী মিঠু জৈন নামে যুবক, ওই যুবককে বেধড়ক মারধর করে এবং তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বলেই কিন্তু এই অভিযোগ। এবং তৃণমূলের যিনি যুব ব্লক সভাপতি রয়েছেন বহরমপুর এলাকার, সেই পাপাই ঘোষের বিরুদ্ধে কিন্তু অভিযোগ। যদিও পাপাই ঘোষ অস্বীকার করেছেন, তিনি বলেছেন যে যাকে মারধর করা হয়েছে সে সমাজ বিরোধী, তার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। এবং এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্টভাবে আলোড়ন ফেলে এবং এলাকার মধ্যে তোমার এলাকার মানুষের অভিযোগ, বেশ কয়েকদিন যুবক এসে এই মিঠু জৈনকে বেধড়ক মারধর করে এবং বেশ কয়েক রাউন্ড তোমার সঙ্গে গুলিও ছোড়া হয় বলে অভিযোগ। যদিও পুলিশ এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে, আরো কয়েকজনের বিরুদ্ধে কিন্তু তল্লাশি চালাচ্ছে এবং বহরমপুর থানা পুরো ঘটনা তদন্ত করছে।
আর এই সংঘর্ষে যিনি আহত হয়েছেন তার পরিচয় জানা গিয়েছে প্রণব?
হ্যাঁ, দেখো, মিঠু জৈন নামে তৃণমূল কর্মী, তাকে কিন্তু ব্যাপকভাবে মারধর করেছে, মাথায় তার আঘাত গুরুতর বলে কিন্তু জানিয়েছেন চিকিৎসকেরা। এবং পাপাই ঘোষের বিরুদ্ধে এবং তার অনুগামীর বিরুদ্ধে কিন্তু তিনি অভিযোগ করেছেন এবং পুরো ঘটনা তদন্ত করছে বহরমপুর থানার পুলিশ।
বেশ, ধন্যবাদ।